আমার অনেক দিনের একটা ইচ্ছে আজকে পূরণ হতে যাচ্ছে। আমার ছেলেরা তো এখন স্কুলে গিয়ে খাওয়া দাওয়া করে, আগে আমি পর্বকে বাসার থেকে খাবার দিতাম, তো এখন ওরা স্কুলে গিয়ে সবাই খাওয়া দাওয়া করে। তো আমার অনেক ইচ্ছা ছিল জানার যে ওরা আদৌ স্কুলে গিয়ে কি পরিমাণ খায়, কতটুকু খায়, এসব জানার। তো সেই জন্য আজকে স্কুলে যাচ্ছি, আমাদের আজকে যেতে বলছিল স্কুল থেকে। তো আমি অনেক তাড়াহুড়া করে যাইতেছিলাম স্কুলে। আমি ভাবছি যে আমার অনেক লেট হয়ে গেছে, কারণ জাপানে টাইমটা খুব মেনটেন করে, কারণ টাইম যদি কেউ মেনটেন না করে তাহলে নিজের কাছে, আমার নিজের কাছে কেমন একটা লজ্জা লাগে যে সবাই আমার আগে চলে আসছে অথচ আমি টাইমে আসতে পারি নাই। তো আজকে আমি আসার পরে দেখলাম যে না, আমার পরেও অনেকে আসছে। তো এই যে আমরা হচ্ছে পর্বর স্কুলের মানে ওদের ক্লাসের সামনে দাঁড়ায় আছি, সব বাবা মায়েরা হাতে খাবার নিয়ে যে যার ট্রে নিয়ে দাঁড়ায় আছি, আর ওদের ক্লাসের ভিতরে ওদের খাবার ওদেরকে রেডি করে দেওয়া হয়েছে। তো এই যে দেখেন কি সুন্দর দৃশ্যটা, যে মানে ছেলে মেয়েদের সাথে খাওয়ার জন্য বাবা মায়েরা কি সুন্দর বাইরে দাঁড়ায় আছে। তো তারপরে ওদের যখন খাবারের সময় হচ্ছে বারোটা থেকে বারোটা চল্লিশ পর্যন্ত, তো তারপরে আমরা হচ্ছে ভিতরে ঢুকলাম। ভিতরে ঢোকার পরে যে যার বাচ্চাদের সামনে টেবিলে বসে পড়লাম একটা করে চেয়ার নিয়ে। তো চেয়ারটাও কিন্তু আমরা নিজেরাই নিয়ে এসেছি বাইরে থেকে। তারপরে বসে হচ্ছে খাওয়া দাওয়া করলাম। আর আজকে আমি দেখবো পর্ব কি মানে খাওয়া দাওয়া কীভাবে করে সেইটাই আর কি, কতটুকু খায়, আদৌ খায় কিনা। ও তো বাসায় বলে যে মা আমি আজকে সব খেয়েছি, কিন্তু আজকে আমি দেখবো কতটুকু কি খায়। আর এখানে কিন্তু পর্বকে আমাকে সেমই মানে সবাইকে সেম খাবার দিয়েছে। আর একটা মজার ব্যাপার হলো, অনেকে হচ্ছে যেমন আমি মানে কি করি, অনেকগুলা খাবার যদি আমাকে দেয় তাহলে আমার সবচেয়ে পছন্দের খাবারটা আমি হচ্ছে পরে খাই, পর্ব হচ্ছে তাই। কিন্তু সে যে এইরকম করবে সেটা আমি ভাবতে পারি নাই, বিশ্বাস করেন আজকে না আসলে আমি জানতেই পারতাম না। মানে ও এখানে যা যা খাবার দিছে ওকে সবগুলা ও খাওয়া শেষ করে ভাতটা হচ্ছে সবার লাস্টে খেয়েছে। আমি একটু পরে আপনাদের দেখাই, তার আগে একটা কথা বলে নিই। এই যে যে টিচারকে দেখতে পাইতেছেন এটা হচ্ছে পর্বর ক্লাস টিচার, উনিও কিন্তু এই একই খাবার ওদের সাথে মানে এইভাবে প্রতিদিন খায়। দেখতে পাচ্ছেন ওনার সামনেও কিন্তু খাবার, তো এই একই সময় কিন্তু উনিও খায়। এই জিনিসটা দেখে আমার এত ভালো লাগছে, মানে মানে সত্যি মানে মুগ্ধ হয়ে গেছি যে টিচারও ওদের সাথে খায়। আমি আসলে এটা ভাবতে পারি না যে টিচার ওদের সাথে খাবে। তো মানে এই যে এই যে যে ব্যাপারটা, এটা আমার অনেক ভালো লাগছে যে এটা কিন্তু প্রতিদিনই, আজকে যে হয় তা না। আর এই যে পর্বকে দেখেন, ওর দুধ খাওয়া শেষ হয়ে গেছে, তারপরে ওর স্যুপ খাওয়া শেষ হয়ে গেছে, এখন সে লাস্টে ভাত খাচ্ছে। তো এইটা দেখার পরে আমি পুরাই অবাক হয়ে গেছি যে ও এই এত কিছু শাক টাক যা দিছে কিছুই কিন্তু ভাতের সাথে খায় নাই, ও ভাতটা এখন পরে খাচ্ছে। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে টিচার ছেলেটার সাথে কথা বলতেছে, একটা স্টুডেন্ট হবে, ওর কোনো একটা প্রবলেম, মানে ওর সাথে কিভাবে বসছে, মানে ছেলেটাকে কিন্তু চেয়ারে বসাইছে আর টিচার হচ্ছে নিচে বসে ওর সাথে কথা বলতেছে। মানে এইরকম দৃশ্য দেখলে আসলে মুগ্ধ হয়ে যাওয়ার মতো। সত্যি আসলে জাপানের টিচাররা কতটা অমায়িক, বাচ্চাদেরকে কতটা কেয়ার করে, কতটা ওদেরকে বুঝে।
তো খাবার শেষে কিন্তু বাচ্চারা সবাই আবার দেখেন কি সুন্দর লাইন ধরে, এমন না যে গাদাগাদি করে একজনের আগে একজনে যাবে সেরকম কিন্তু না, লাইন ধরে সিরিয়াল ভাবে সবাই যে যে খাবারের যে প্লেটটা সেটা আবার গুছায়া রাখবে। আজকে জাপানের বাচ্চাদের থেকে অনেক কিছু শিখতে পারছি। আমার মনে হয়েছে যে ওরা ছোটবেলায় যা যা পারে আমি এসবের কিছুই পারতাম না, ওদের থেকে অনেক কিছু শেখার আছে।
আমার পর্বর অবস্থা দেখছেন সবাই, সাদা ভাত যে মানুষের এত পছন্দ হইতে পারে পর্বরে না দেখলে বুঝতামই না।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন। বাই বাই, টাটা, সায়োনারা।